আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো দেখায় আমাদের কাজ কাম কোন পর্যন্ত কি হইল শেয়ার করে আপনাদের সাথে, না দেখাইলে তো বুঝবেন না। এটা তো আপনার রান্নাঘর, এটা রান্নাঘরের পিছনের অংশ আর কি। এখনও কাজ চলতেছে, কাজ শেষ হইলে তারপর ওই যে ভিটি হইব, ওই ইট দিয়ে ভিটি করব, ওখানে ভিটি করে কাজ সম্পূর্ণ হলে বুঝতে পারবেন যে আসলে এটা কীরকম হচ্ছে। এটা মানে আসলে আমরা একটু মানে মোটামুটিভাবে আর কি একটু সুন্দর করে করার চেষ্টা করতেছি, যাতে কাজটা আর কি একটু ভালো হয়। তো এটা হলাম এই সাইড, এখনও রান্নাঘরের ওই যে ঢালা লাগাই নাই আর কি উপরের। আর ওই যে ওই বড় ঘরের আর কি ইটের কাজ শেষ হয়েছে, দেখাইতেছে আপনাদের। আমি খালি কইতেছি দূরে দেখা যায় কেরা আসতেছে।
আসলাম জলপাই নিয়ে আসলাম, মেজো ভাই 5 কেজি বাইলন আচার বানাবো।
কোন কি কি জলপাই দেখি, কোন কি দেখি,
হ্যাঁ, সেই জলপাই, আখেরি জলপাই।
দেখান বন্ধ করে আগে।
এই যে দেখেন জলপাই, এই যে চলেন যাই দুই ভাই।
একেবারে টাটকা মাল, টাটকা মাল।
হ্যাঁ, আচার বানাবানি, মজাদার আচার।
আজকে ফাটাফাটি আচার হবে, তো সাথে থাকেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলেন যাই, দেখতে থাক বন্ধুরা।
হ্যাঁ ঠিক আছে। তো দেখেন এই যে আমাদের যে আশ্রম, বৃদ্ধাশ্রমের যে ঘরটা, এটা পুরাপুরি কমপ্লিট। এখন শুধু ওই যে ভিটি বালি দিবে, মানে ভিতরে যে এই যে বালি ফালায় তারপরে আর কি মানে প্লাস্টার হবে আর কি। এই যে এটা ভরাট করতে হবে আর কি। এইটা এই যে ঘরের ভিতরে, আর এই যে সাইড দিয়েও এই যে ঢালাই দেওয়া হয়েছে। এই যে এটা হলাম বলে হলাম গ্রামের ভাষায় বলে এটা সায়েন্সের ঢালাই, সায়েন্স মানে এই যে টিনের যে পানিটা পড়বো, চালের পানি, এই চালের পানিটা এখানে পড়বো যাতে মাটি মানে নরম হয়ে না ইয়ে হয়ে যায়। আর ডোয়াটাও প্লাস্টার করলে সুন্দর থাকবো, আর যদি মাটি থাকে তাহলে মাটি ছিটটা ডোয়া নষ্ট হয়ে যাবো। আমি যে ভিতরে দেখাই, এটা আর কি ভরাট করতে হইব, পুরোটা ভরাট করে তারপর আর কি এর কাজ করব।
তো দেখাই, এই যে এই পাশটা এই যে এখনো কাঁচা রয়েছে, ঢালাই হপায় এখানে শেষ হলো। মানে এটা এখন মনে করেন কমপ্লিট, ঢালাই কমপ্লিট হয়েছে। আর এখন হলো আমি যে ঘরে ওঠার যে উটা বলে আর কি, ঘরে উঠতে যে উটা, ওই ওটা একটা বানানো হয়েছে ওই যে ওই পাশে দেখেন, এই যে এই পাশে একটা ওটা দেওয়া হয়েছে এখানে আর কি, সিঁড়ি আর কি, যেটা বলে সিঁড়ি। আর এই যে এখানে একটা ছোট্ট সিঁড়ি হচ্ছে আর কি, মানে দুই পাশে দুইটা, এই পাশে একটা, এই পাশে একটা। এই যে। আর এটা হলাম এই যে চান্দোরার সাইড যেটা বলে আর কি মানুষ গ্রামের ভাষায়, এটা হলো চান্দোরার সাইড। আর ওইটা হলাম দেখালাম বিভিন্ন ধরনের সাইড থেকে আমি দেখাইলাম। তো দেখানোর চেষ্টা করলাম আপনাদের যতটুকু সম্ভব। ওই যে বিকেলের সূর্য মানে ডুবতেছে আর কি, এই জন্যে যে অন্ধকার। তো এখন দেখানোর চেষ্টা করলাম আপনাদের। এখন এই যে রান্নাঘরের ভিটির কাজ হইব, তারপরে মোটামুটিভাবে শেষ হইলে তারপর আমরা হাউসের কাজ ধরবো, বাথরুমের যে হাউস ওইটার কাজ শুরু করব। তো চলুন বাড়িতে যাই, আজকে কি রেসিপি হয় আমাদের সাথে থাকেন, দেখতে থাকেন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন, ভালো থাকেন দোয়া করি। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তবে জলপাই নিয়ে আসছি, এখন হলো আচার বানানোর পালা, আপনারা দেখতে থাকুন। আমি জলপাইটি সাইজ করে নেই, গোটা ফেলাই জলপাইটি সাইজ করে নেই।
হ্যাঁ, জলপাই আগে প্রস্তুত করতে হবে।
এই যে বোটা ফেলানো আমার শেষ হইলো, এখন ধুইয়া বসাই দেবো সিদ্ধ করার জন্য। এক ধোয়া দিলাম, এই যে আর এক ধোয়া দিয়ে এই যে কড়াইতে দিয়ে দিতেছি সিদ্ধ করার জন্য।
জালটা ধরে দিলাম। জলপাই সেদ্ধ করার জন্য একটু লবণ দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে দিই। দেখি জলপাইয়ের কি অবস্থাটা। এ মেজো ভাই, হয়ে গেছে।
হয়ে গেছে?
হ্যাঁ, হয়ে গেছে।
আচার হয়ে গেছে রে।
সিদ্ধ হয়ে গেছে।
ও, সিদ্ধ হয়ে গেছে, তাও বলো, আমি মনে করছি আচার হয়ে গেছে।
ফুলে উঠতেছে।
হ্যাঁ, কেরা কেউ পারে না, আসে পারে মুরগি পারে, আমরা বলে পারি না।
ফুলে উঠতে লাগছে।
গুদি করে ফেল দিতেছে।
আচ্ছা, উঠাই নি এটার ভিতরে।
হ্যাঁ, উঠান।
বন্ধুরা, এই আচারের মশলা রেডি করতেছি। এর ভিতরে আছে হলো সাদা গোলমরিচ, কালো গোলমরিচ, পাঁচফোড়ন, ধনিয়া, জিরা, তেজপাতা। এটা বাইজা শিলপাটায় পিষে নিই। বন্ধুরা, সবাই বানায় শুকনো মরিচের গুঁড়া দিয়ে, আর আমি বানাবো হলো শুকনো মরিচ তেলে ভাইজা। দিয়ে দিলাম মরিচ ভাজার জন্য তেল, সরিষার তেল। ওই রাখ।
ভাজাভুজি শেষ করছি, ময় মশলা ভাইজা সব কমপ্লিট করছি। এখন হলো আমি জলপাইটা হাত দিয়ে চটকে নেবো। বন্ধুরা, জলপাইটা ভেঙে নিছি, সব ময় মশলা সব কিছু গুছাই নিছি। এখন আমি সব মিশিয়ে তারপর হলো কড়াইতে বসাই দিয়ে জাল জাল করবো। বন্ধুরা, এই যে শুকনো মরিচ তেলে ভাইজা গুঁড়ো করে নিছি, দিয়ে দিলাম এই জলপাইয়ের সাথে মিশিয়া। তারপরে দিলাম মশলার গুঁড়া, এই ফাঁকি করে নিয়ে আসছি, দিয়ে দিলাম এটা। তারপর দিয়ে দিলাম আখের গুড়।
5 কেজি জলপাইতে 2 কেজি গুড়।
বন্ধুরা, এই জলপাইয়ের আচার বানাইতেছি, এর ভিতরে দিয়ে দিলাম এই যে এক বোতল কেওড়া জল। এটা দিয়ে দিলে কি হয়, এটা দিয়ে দিলে এক বছর আচার নষ্ট হবে না, কোনো গন্ধ হবে না, এর জন্য এটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম লবণ।
যে কালার হয়েছে হানি তো খাইবার মজাইতেছে, সেন্ট বাইরে গেছে
আচারের সেন্ট বেড়ে গেছে, জাল তো হয় নাই।
না, মশলা দিয়ে মাখানের পরেই তো আচারের সেন্ট বেরিয়ে গেছে পুরো। আজকে হইবে নে সেই আচার বানাইতেছেন দেখা যায়, জিভে জল চলে আসবে।
আচার নাকি
বুঝলেন নাই? আচার না কি খালি এটা?
আমার মশলা মিশান শেষ। এখন আমি চুলার জাল ধরে দিয়ে দেবো কড়াই বসে। এই যে দিয়ে দিতেছি কড়াইতে। দেখেন বন্ধুরা, কত সুন্দর কালার এসে গেছে।
কি রে, তোরা কোন সময় সেখানে আচার বানাইবে? আচার বানানো নাই তুই?
বানান হইলে তো জামুই।
কি সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়ে যাচ্ছে।
একেবারে লোভনীয় আচার এটা।
হ্যাঁ,
এটা সংরক্ষণ করে রাখলে এটা দিয়ে সব কিছু দিয়ে খাওয়া যায়, খিচুড়ি দিয়ে, ডাউল দিয়ে। বছরে এক আধবার এটা হয়, সিজনের জিনিস।
আমার তো প্রতি করে বানানো হয়, প্রতি বছরই।
হ, তো এই বছরে আমরা ভিডিওতে প্রথম যোগ করলাম।
হ্যাঁ, জলপাইয়ের আচার, আমের আচার, আমাকে প্রতি বছরই বানানো হয়।
আজকে বিথির মায়ের ছুটি, হ্যাঁ আজকে ছুটি দিয়ে দিছি, আজকে আমরাই সব করতেছি। এরা শুধু মর্দ পোলা মর্দ পোলা, মহিলা মানুষ বাদ।
আমার মন চাইতেছে আমি এখন খাওয়া শুরু করি।
হ্যাঁ, কালারটা তো ফাটাফাটি হইতেছে।
কালারটার গ্রাম বেরিয়েছি কি, এই যে দেখেন, এই যে সেই।
ধোয়া তো, ধোয়ার জন্যে অতটা বোঝা যাইতেছে না।
যতক্ষণ বেশি পানি আছে ততক্ষণ ধোয়া উঠবো।
এটা হলাম পাক দেওয়ার মতন করতে হবে না, একেবারে পাক এসে যাবো। ওই যে মোয়া যেমনি বানায় মুড়ির মোয়া পাক এসে যায় ওই রকম।
বন্ধুরা, আচার আমার পাক এসে গেছে, এখন নামাই নেবো। নামাইয়া তারপর হলো বাগার দেবো। নামাই নেই, সেই হয়েছে।
খালি হয়েছে নাকি?
পরে এটা বসাই দিলাম বাগারের জন্য। আমি পাঁচফোড়ন বাগার দেবো, আগে পাঁচফোড়নটা ভাইজে নেই, তারপর তেল দেবো।
তেল তো আগে আছে, একটু ফুটতেছে খালি।
এই যে এখন দেবো খাঁটি সরিষার তেল। এখন দেবো রসুন।
এটা হলো সর্ষের তেলের গুণ।
দিয়ে দিলাম তেজপাতা। বন্ধুরা, বাগারটা আমার বানানো হয়ে গেছে, এখন আমি ওই আচারের ভিতরে ঢেলে দেবো।
একদম দেখেন পুরা কড়াই ভরে গেছে ফেনা ওইটা।
বিসমিল্লাহ।
আবারে বাগার দেওয়ার পরে তো আচার সে হইবে না। আজকে আমরা আচার বানাইতাছি, আপনারা জানাইবেন কমেন্টসের মধ্যে যে আচার বানানো কীরকম হইল, আমাগো কবি সাহেব কীরকম বানাইলো, আপনারা এটা কইবেন।
কবি সাহেব বানাইলে তো খারাপ কিছু হওয়ার কথা না।
না,
তারপর বন্ধুরা দেখতেছে, বুঝুক।
আল্লাহর রহমতে।
বন্ধুরা দেখেন আমার আচারের কালারটা, দেখতে থাকেন।
ফাটাফাটি, ফাটাফাটি কালার।
কেমন আচার বানাইলাম।
কালার নাকি?
এটা 1-1.5 বছর ঘরে থাকলেও এটা কিছু করতে হবে না।
না, এই যে বাগারের তেলটা মিলাই দিতেছে, এটা মিলাই দিলেই হয়ে গেল আমাদের কমপ্লিট আচার, জলপাইয়ের আচার, লোভনীয় আচার।
যেভাবে
আসেন বন্ধুরা, আমাদের লোভনীয় আচার খাওয়ার জন্য।
বন্ধুরা, এই যে দেখেন আচার, সেই আচার হচ্ছে, এখন নামাই দেব। হয়ে গেছে। আল্লাহর রাস্তে নামাই ফেলি। দেখেন বন্ধুরা, কত সুন্দর আচার। এটা খাইতে যে কত মজা লাগবো।
ফাটাফাটি হয়েছে, ফাটাফাটি।
দেখেন, একবারে মানে সেই আচার হয়েছে,
দেখার মতন জিনিস হয়েছে, একেবারে মন ছুঁয়ে যায়। তো আচার বানায় তো ঘরে নিয়ে আসলাম, এখন এটা ঠান্ডা হইলে তারপরে হলাম বয়মে ভরতে হইব।
ধরেন, খাইয়ে টেস্ট দেন।
এখন হলাম আব্বারে দিয়ে টেস্ট দেওয়াইতাছি আচার কিরকম বানাইলাম। এখন আব্বাই খায় কইব আর কি যে কিরকম হইল।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ও বহু মজা হয়েছে রে।
বহু মজা হয়েছে না?
ও এক নাম্বার।
ঝাল, লবণ, মিষ্টি আবার সব ঠিক আছে তো?
ইনশাল্লাহ সব ঠিক আছে।
যাই হোক, এখন আব্বাই যখন মজা কইছে তাইলে অবশ্যই এটা মজা হয়েছে, তাই না?
ও
ডাল দেয়, তরকারি দেয়, তরকারির মধ্যেও খায়।
ও
আব্বাই তো এটা ডাউল দিয়ে পছন্দ করে খুব এই আচারটা। তো যাই হোক বন্ধুরা, আর ভিডিওটা বড় না করি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন।
হাই ক্লাস।
আর অবশ্যই আমাদের এই ভিডিওটায় আপনারা লাইক দেবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।